পিছনে চলে চণ্ডালিনী আমার চালান চলিয়া যাস প্রবণের গতিতে, আমার চালান যদি উল্টা কাটে মা চণ্ডালিনী জনি ফাটে দোহাই রামে দোহাই অর্জনের। আই আগে চলে মহাকালী পিছনে চলে চণ্ডালিনী আমার চালান চলিয়া যাস প্রবণের গতিতে, আমার চালান যদি উল্টা কাটে মা চণ্ডালিনী জনি ফাটে দোহাই রামে দোহাই অর্জনের। যোগাযোগ করার জন্য zero one double seven eight double six double zero nine eight, শুধু এই নাম্বারে এস এম এস অথবা eight double six double zero nine eight. এই দেখেন, চল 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 চল, এই চালান চল চল, এই চলে গিয়েছে। এই দেখেন, চ্যালেঞ্জ করে বলতেছি মোমো, যে কোনো নারীকে, পুরুষকে, স্বামীকে, স্ত্রীকে পাগল করতে পারবেন শুধু সাদা কাপড়ে এই নকশাটি অঙ্কন করে। এখানে দেখতে পাচ্ছেন তিনটি সাদা কাপড়ে মোড়ানো আছে তিনটি নকশা। আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা শুধু তিনটি নকশা সাদা কাগজে লিখে, সাদা কাপড়ে লিখে, কাফনের কাপড়ে লিখে এমনভাবে মোমের আগুনে দিয়ে জ্বালিয়ে দিবেন। এক ঘন্টার ভিতরে আপনার মনের মানুষ ছটফট ছটফট করতে করতে আপনার কাছে ছুটে আসবে। কথায় না কাজে প্রমাণ। আপনারা জানেন আমি প্রতিটা ভিডিও ডাইরেক্ট সরাসরি ভিডিও করে দেখাই, চেম্বার সহ। দেখেন চেম্বার, আমি সব ভিডিওতেই চেম্বার দেখায় কাজ করি। আমি একাই ভিডিও করি, একাই কাজ করি, একাই সব কিছু। তো এখন এই নকশাগুলো এই বাটিতে দিব। এটির ভিতরে দেওয়ার পরে দেখবেন দাও দাও করে কীভাবে আগুন জ্বলে। কথাই না কাজে প্রমাণ। গোলাপ জল দিব এটাতে, তারপর আগুন জ্বলবে। এখানে ডাইরেক্ট জিন চালান দিয়ে আপনার মনের মানুষকে, আপনার আজকের টপিক্স, আপনার মনের মানুষকে পাগল করে দিবেন। সাদা কাগজ কাপড়ে নকশাটি অঙ্কন করে আপনাদেরকে নকশা দেখাচ্ছি। আগে চালানটি দেখেন, এই দেখেন একটা দিলাম, দিলাম একটা, এই দিলাম একটা, তিনটি নকশা দিয়ে দিলাম। এখানে চোখ রাখেন আপনারা, ভিডিওটি পুরোটা না দেখলে আপনারা নিজেরা কাজ করতে পারবেন না, আমি শিওর। কখন কোন নিয়ম বলে দিই সেটা বলতে পারবো না, এই কারণে বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তারপর ঘরে বসে আপনারা নিজেরা বসে কাজ করবেন। এই দেখেন আমি এখন চালান দিচ্ছি। আপনার মনে মানুষকে কিভাবে পাগল করবেন, কোন চালান দিতে হইব, আপনারা শুধু এমন মোমের আগুনে সাদা কাপড়ে নকশাটি অঙ্কন করে আপনারা জ্বালিয়ে দিবেন, দাও দাও করে আগুন জ্বলবে। আপনার মনের মানুষ, ভালোবাসার মানুষ, স্বামী হোক স্ত্রী হোক, তার কলিজার মধ্যে আগুন জ্বলবে আপনার কাছে ছুটে আসার জন্য। আমার ঠান্ডা গলা ভেঙে গেছে, আসলে কথা বলতে কষ্ট হচ্ছে। তো এখানে অনেক কিছু দ্রব্য আছে, তো আপনারা কিভাবে করবেন এ টু জেড নিয়ম জানতে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, দেখার পর কাজ করেন। তো চলেন মূল টপিকসে চলে যায়, আগে চালানটি চলেন দেখেন।
আমি ভিডিও লাস্টে আপনাদেরকে ভিডিও লাস্টে নকশাটি যেভাবে সাদা কাপড়ে লিখছি ঠিক এমনভাবে আপনারা শুধু কালো কালি দিয়ে সাদা কাপড়ে লিখে জ্বালিয়ে দিবেন। দেখেন, এই আগে চলে মহাকা ভয়েস পাঠাবেন, আমি শুনে রিপ্লাই করবো, কেউ ডাইরেক্ট কল দিবেন না। আমার মতো ইউটিউব জগতে যদি এমনভাবে সরাসরি কেউ কাজ করতে পারে তাহলে তাকে দিয়ে কাজ করবেন। আজও পর্যন্ত ইউটিউব জগতে কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয়নি, সেটা আমি চ্যালেঞ্জ করে বলবো। এই দেখেন, আমি ডাইরেক্ট সরাসরি কাজ করতেছি। চল চল চালান চল আকাশে পাতাল চল প্রবণের বাতাসে চল মগরিব মশিক চল আমার চালান যদি উল্টা কাটে মা চন্ডালিনী চন্ডী ফাটে দোহাই রামে দোহাই অর্জুনের। আসলে আমার গলা ভেঙে গেছে, আপনার চোখ রাখেন, দেখেন কিভাবে কিভাবে দাও দাও করে আগুন জ্বলে এখানে। আপনারা যে নকশাটি ভিডিও লাস্টে দেখিয়ে দিব এটা আপনাদের কিভাবে কখন করবেন ইউটিউব জগতে কেউ বলতে বলবেন আপনাদেরকে আমরা সঠিক নিয়ম সরাসরি আমরা চেম্বার দেখিয়ে দাঁড়ান, এখানে চালানটি দেখাই দিই, তারপর আবার চেম্বার দেখাচ্ছি। হয়ে গেছিল মহাকালী, পিছনে চলে চন্ডালিনী আমার চালান চলে যাচ্ছে প্রবণের গতিতে আমার চালান যদি উল্টা কাটে মা চন্ডালিনী জনি ফাটে দোহাই রামে দোহাই অর্জুনে। চল চল চালান চল আকাশে পাতালে চল প্রবণের বাতাসে চল মগরিব মুর্শিক চল আমার চালান যদি উল্টা কাটে মা চন্ডালিনী জনি ফাটে দোহাই রামে দোহাই অর্জুনে। চল চল চল। এই দেখেন মিয়া, কসম করে বলতেছি ইউটিউব জগতে এমন আপনাদেরকে সরাসরি জিন নামিয়ে কাজ করতে করে দেখাতে পারবে না, চ্যালেঞ্জ এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। যোগাযোগ করবেন শুধু তারাই যারা দেশ বিদেশ দূরে থেকে কাজ করতে চান। আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা লাগবে, zero one double seven eight double six double zero nine eight. আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা লাগবে, নাম দিবেন, বশীকরণ হোক, বিচ্ছেদ হোক, বান মারা হোক। তারপর আমি হাজিরা দেখে বিশ মিনিট পরে কল দিয়ে আপনাদেরকে জানিয়ে কাজের কন্ট্যাক্ট করবো। এটা আমার প্রতিটা ভিডিওতে বলা আছে। অযথা কেউ কল দিয়ে আমাকে বিরক্ত করবেন না। যারা অযথায় কল দিবেন তাহলে মনে করবো আপনারা মানুষের বাচ্চা না। এত কষ্ট করে ভিডিও করি, তারপর আপনারা অযথাই ফোন দিয়ে আমাকে বিরক্ত করেন। আই চল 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 আকাশে পাতলা চল প্রবণে বাতাসে চল মগরিব মর্শিক চল আমার চালান যদি উল্টা কাটে মা চন্ডালিনী চণ্ডী ফাটে তো হাইরামি তো হার জন্য। শনিবার অথবা মঙ্গলবার আপনার এই নকশাটি নেবেন, চালানটিতেও খেয়াল রাখেন। কসম করে বলতেছি ভিউয়ার্স, এমনভাবে যদি কোনো তান্ত্রিক কবিরাজে কাজ করতে পারে তাকে দিয়ে কাজ করে নেবে, চ্যালেঞ্জ করে বলতেছি এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। আপনি যদি আজকের এই টপিক্সটা নকশাটি কুফরি নকশাটি সাদা কাগজে সাদা কাপড়ে হোক অথবা সাদা কাপড়ে লিখে শুধু জ্বালিয়ে দিবেন মোমের আগুনে, দাও দাও করে আগুন জ্বলবে, আপনার মনে মানুষের কলেজে আগুন জ্বলবে, আপনার কাছে আসার জন্য ছটফট করবে। কথাই না কাজে প্রমাণ, প্রতিটা ভিডিওতে আমি বলে দিই। আয় চল চল চলন চল। আপনার শনিবার অথবা মঙ্গলবার এশার নামাজের পরে এমনভাবে সাদা কাপড় কাফনের কাপড় কিনে আনবেন। সাদা কাফনের কাপড় কিনে এনে আমি যেভাবে নকশাটি লিখছি আপনাদেরকে ভিডিও লাস্টে তা দেখাচ্ছি, এমনভাবে লিখে তিনটি নকশা লিখবেন, তারপর আতর মেখে দিবেন, সামনে মোমবাতি জ্বালিয়ে নেবেন, মোমবাতি জ্বালিয়ে আতর দিবেন, আগরবাতি জ্বালাবেন, জ্বালিয়ে লিখবেন এবং যাকে ভালোবাসেন তার নাম, তার বাবার নাম নিচে লেখা শুধু এমনভাবে মুড়িয়ে, আমি যেভাবে মুড়েছিলাম কালো সুতা দিয়ে মুড়িয়ে শুধু আগুন জ্বালিয়ে দিবেন মোমের আগুনে গভীর রাত্রে, রাত্রে বারোটার পরে, এবং তার কথা খেয়াল ধ্যান করবেন। কসম করে বলতেছি, এক ঘন্টার ভিতরে সে আপনার পাগল হয়ে যাবে, আপনার কাছে আসার জন্য ছটফট ছটফট করবে। কথাই না কাজে প্রমাণ। আপনারা অনুমতির জন্য শুধু আমাকে বলবেন, গুরু আমাকে অনুমতি দিন, আমি আপনাদেরকে অনুমতি দিব, আপনারা কাজ করবেন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করবেন। এত কষ্ট করে ভিডিও করি, একটি লাইক কমেন্টস অবশ্যই আপনাদের কাছ থেকে আশা করতে পারি। লাইক দিলে উৎসর্গ লাগে, নতুন নতুন ভিডিও পেতে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তখন ভালো লাগে দিতে। হয় চল চল চালান চালান, আপনাদেরকে নিয়ম বলে দিচ্ছি। এখন দেখেন চালানটি, আর একটা শনিবার অথবা মঙ্গলবার কাজটি করতে হবে, ছেলে হোক মেয়ে হোক যে কাউকে কাজটি করতে পারবেন। তবে আমার কাছ থেকে আগে এজাজত নিতে হবে, এজাজত নেওয়ার পরে কাজটি করতে পারবেন। আয় চালান চল চল চালান চল, আকাশে পাতালে চল, প্রবণে বাতাসে চল, মকরে মশক চল, আমার চালান যেতে উল্টা কাটে মা চল, জনি ফাটে দোহাই রামে দোহাই অর্জুন, চল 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 চালান চল, আকাশে পাতালে চল, প্রবণে বাতাসে চল, মগরিব মুশরিক চল, আমার চালান যদি উল্টা কাটে মা চন্ডাল জনি ফাটে দোহাই রামে দোহাই অর্জুনের, চল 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 চল, আই চালান চল চল চল। এই দেখেন এখনই জিনিসে হাজির হবে। আমি কথা বলতে হয়তো কষ্ট হচ্ছে, কথা ক্লিয়ার বুঝতেছেন কিনা আমি ভিডিও লাস্টে আপনাদেরকে নকশাটি দেখিয়ে দিব, দেয়া দিব কোনটা কেমনভাবে লিখছি আমি, আপনারা ঠিক কেমনভাবে লিখবেন, অঙ্কন করবেন। আই চালান চল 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 চল, আই চালান চল, আই চালান চল, আকাশ পাতালে চল, প্রবণ বাতাসে চল, মগরিব মশরিক চল, আই চালান চল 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 চালান চল, আকাশ পাতালে চল, প্রবণ বাতাসে চল, মগরিব মশরিক চল, আমার চালান যদি উল্টা কাটে মা চন্ডালের জন্য বাটে দোয়াই দোয়াই অর্জনের। এই দেখেন এখনই হাজির হয়ে যাবে। আপনারা কথায় না কাজে প্রমাণ, আগে আমার ভিডিওটি দেখবেন, দেখার পর কাজ করবেন। কাজ করলে যে কাজ না হয় তখন আমাকে বলবেন, সেটার জন্য জবাব দেব আমি। এই চালান চল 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 চল, মা কালী দোহাই দিলাম, চল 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 চলান চল, আকাশে পাতালে চল, প্রবণের বাতাসে চল, মগরিব মশরিক চল, হাই চল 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 চল। এই যে দেখেন, এই যে হাজির হয়ে যাবে। যোগাযোগ শুধু তারাই করবেন যারা দূর থেকে কাজ করতে চান। Zero one double seven eight double six double zero nine eight এই মধ্যে এস এম এস অথবা ভয়েস পাঠাবেন, আমি শুনে রিপ্লাই করবো। আই চালান চল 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 চালান চল, আকাশে পাতালে চল, প্রবণের বাতাসে চল, আই চালান চল চল চল। এখনই হাজির হয়ে যাবে। দেখেন আমি আবারও দেখাচ্ছি আমার চেম্বারটি।
এখানে বসে আমি কাজ করি, আপনাদের কাছে নিয়ে যেতে থাকি রাত দিন চব্বিশ ঘন্টা। আমার চেম্বার দেখিয়ে কয়জনে আপনাদের কাজ করতে পারে সেটা আপনাদের নিজের বিবেককে প্রশ্ন করবেন। তো আমি কথা বাড়াবো না, আপনারা জানেন আমি প্রতিটা ভিডিও ডাইরেক্ট সরাসরি এই যে চলে গেছে চলে গেছে, আচ্ছা চল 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 আকাশে পাতালে চল, পবনে বাতাসে চল, মশক চল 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 চল। ইউটিউব জগতে এমন মতো এমনভাবে কেউ আপনাদেরকে দেখাতে পারবেন না, সেটা চ্যালেঞ্জ করে বলতেছি। ডাইরেক্ট জিন হাজির করে এখানে দেখছেন গোলাপ জল দেওয়ার সাথে সাথে এখানে কীভাবে দাওয়া দাওয়া করে আগুন জ্বলে। ওকে ফলো করেন, আমার মতো যে কেউ কাজ করতে পারে জীবনে কবিরাজি করবো না, কসম করে বলতেছি। যোগাযোগ শুধু তারাই করবেন। জিরো ওয়ান ডাবল সেভেন তান্ত্রিক কবিরাজ আজ পর্যন্ত ইউটিউব জগতে হয় নাই আমার মতো সরাসরি কাজ করে আপনাদেরকে দেখাতে। আয় চল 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 চল, আকাশে পাতালে চল, প্রবণে বাতাসে চল, মগরিব মুশরিক চল, চল চল চল। দেখছেন কিভাবে হাজির হয়ে গেছে। আপনারা যে নকশাটি আমি দিছি দিয়ে কাজ করছি সাদা কাপড়ে লিখে আপনাদেরকে ভিডিও লাস্টে দেখাচ্ছি, আপনারা এমনভাবে অঙ্কন করে মোমের আগুনে জ্বালিয়ে দেবেন, বাস আপনার কাজ শেষ। তারপর আপনার মনে মানুষ কীভাবে হাজির হয় সেটা আপনারা দেখবেন। চল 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 চল, আকাশে পাতালে চল, পবনে বাতাসে চল, মুখ মুশিক চল, বাস।